ঘুম একটা অদ্ভুত জিনিস। আমরা প্রতিদিন ঘুমাই, কিন্তু ভাবি না এই ঘুমটাই যে মৃত্যুর সবচেয়ে কাছের অবস্থা। প্রতিদিন রাতে চোখ বন্ধ করি কোনো নিশ্চয়তা ছাড়াই, আগামী সকালে আবার চোখ খুলব কিনা কেউ জানি না। কিন্তু তবুও যে রব প্রতিদিন ভোরে আমাদের আবার জাগিয়ে তোলেন, তিনি আমাদের আবার নিঃশ্বাস নেওয়ার সুযোগ দেন। যে রব চাইলে আজই আমাদের নামটা এই দুনিয়া থেকে মুছে দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি আবারও সময় দিয়েছেন, আবারও সুযোগ দিয়েছেন, আবারও বলেছেন, ফিরে এসো, আমার দিকে ফিরে এসো। আজ সকালে তুমি ঘুম থেকে উঠেছ, কিন্তু কত মানুষ আজ আর উঠতে পারেনি। কত মা আজ সন্তানের মুখ দেখতে পায়নি, কত সন্তান বাবার কণ্ঠস্বর শুনতে পায়নি, কত মা আজ সন্তানের মুখ দেখতে পায়নি, কত সন্তান বাবার কণ্ঠস্বর শুনতে পায়নি। যতুও তুমি আমি আজ বেঁচে আছি, এটা কাকতালীয় না, এটা রহমত। আমরা অভিযোগ করতে শিখেছি, কিন্তু আলহামদুলিল্লাহ বলতে ভুলে গেছি। আমরা শ্বাস নিচ্ছি, আমাদের চোখ আছে, কান আছে, হাঁটার পা আছে, এগুলোই আমাদের আসল সম্পদ। এই আলো, এই বাতাস, এই পাখির ডাক, সবই আল্লাহর নিঃশব্দ বার্তা। তিনি বলছেন, ছি, আমি আছি, আমি তোমাকে ভুলিনি। আমরা পাপ করি, ভুল করি, তবুও তিনি আমাদের ঢেকে রাখেন। এমন রবের জন্য আমাদের মুখ থেকে একটা শব্দও কি বের হওয়া উচিত না? আলহামদুলিল্লাহ। আজ যদি জীবন এলোমেলো হয়, তবুও বলো আলহামদুলিল্লাহ। কারণ ঘুম থেকে জাগা মানে শুধু আরেকটা দিন না, ও এটা আরেকটা সুযোগ। এই
হে আল্লাহ, ঘুম নামের মৃত্যু থেকে আমাকে আবার ফিরিয়ে আনার জন্য আলহামদুলিল্লাহ।